মুসলমানের কোনো ইজ্জত সম্মান নাই, কিন্তু আমি আল্লাহর কাছে ঈমানদারের বড় সম্মান মর্যাদা রয়েছে। যেহেতু আম্মা জান, যারা কাফের বেঈমান, যারা নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা, যাদের যেহেতু টাকা বেশি, সম্পদ বেশি, লাঠিয়াল বাহিনী বেশি, মাগো যারা কালিমা পড়লো, যারা মুসলমান হয়ে গেল, নবীর আহ্বানে যারা সাড়া দিল, তাদের উপর শুরু হয়ে গেল মা অত্যাচার আর নির্যাতন শুরু হয়ে গেল। মাগো ওই কথাগুলো যদি বলতে যাই দিন কি দিন চলে যাবে, রাত কি রাত চলে যাবে, তবে শেষ হবে না গো মা। ও আম্মা জানেন, আমার এই মাদ্রাসা থেকে লেখাপড়া করেছি গো আম্মা জান। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন উমাইয়া ইবনে খালফের গোলাম, আল্লাহ নবীর সাহাবী। হযরত বিলাল কারোর উপর অন্যায় করে নাই গো মা, কোনো জুলুম করে নাই। কেন কালিমা পড়ে পড়লেন, নবীকে কেন গ্রহণ করলেন, আল্লাহর একাত্মবাদে কেন বিশ্বাস হয়ে গেলেন? হযরত বিলালের মনিব উমাইয়া ইবনে খালফ হযরত বিলাল কি মাগো উত্তপ্ত মরুভূমির বালুতে হযরত বিলাল কি কাপড়গুলা খুলে মরুভূমির বালু, অত্যন্ত তাপওয়ালা বালু, এরকম ভাবে আগুনের মতো, ও মা রৌদ্রের তাপে ডিমবাজি হয়ে যায়, ওই রৌদ্রের মধ্যে হাত রাখা যায় না। যারা সৌদি আরব থাকে জুতা ছাড়া তারা কাজ করতে পারে না, তারপরে ঠসা পড়ে যায়। মাগো হযরত বিলাল ইসলাম ধর্ম কেন গ্রহণ করলেন? হযরত বিলাল কি মরুভূমির বালুর উপর শোয়া ওর পাথর দিয়ে রাখতো গো আম্মা জানেরা আমার। মাগো কি পরিমাণ কষ্ট করেন সাহাবায়ে কেরাম, কি পরিমাণ কষ্ট করেছেন। হযরত বেলালের বুকের উপর বড় পাথর চাপা দিয়ে রাখতো, হযরত বেলালের রূহ বের হয়ে যায়। আর হযরত বেলাল বলে, প্রভু গো অন্যায় করে নাই, কারোর উপর জুলুম করি নাই, তোমাকে কেন গ্রহণ করলাম, নবীর দিন কেন গ্রহণ করলাম, নবীকে কেন মানলাম, এই জন্য বুঝি তারা আমাকে এত কষ্ট দেয়। আল্লাহ কোনো আপত্তি নাই, কোনো দুঃখ নাই, আল্লাহ আমি তোমাকে বড় ভালোবাসি। কাফের বেঈমানের বলে বেলাল ইসলাম ছেড়ে দিতে হবে, হয়তো বা তোমার রূহ বের হয়ে যাবে, তৃতীয় নম্বর কোন রাস্তা নাই। হযরত বেলাল বলে, কাফেররা রে, তোরা মনে করেছ আঘাতের পর আঘাত করলে আমি বেলাল বুঝি ইসলাম ছেড়ে দিব? আল্লাহর কসম রে, একশত বার আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যেতে পারি, আমি ঈমান এনেছি, ঈমান কখনো ছাড়ব না। সাহাবায়ে কেরামের উপর নির্যাতন শুরু হয়ে গেল। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে ওমর ফারুক বয়ানে ভাষণে বলতেছেন, ও মুসলমানেরা, ও আমার সাহাবায়ে কেরাম, আমার মনে হয় ইসলামের জন্য হযরত বেলাল যে পরিমাণ কষ্ট করেছে অন্য কেউ এ পরিমাণ কষ্ট করে নাই। উপস্থিত সাহাবায়ে কেরামের মধ্যে একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ওগো আমিরুল মুমিনিন, বিলালের নামটা শুধুমাত্র উচ্চারণ করলেন, আমি খাব্বাবের নামটা যে বললেন না। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও খাব্বাব, আমি তো জানি না কি পরিমাণ কষ্ট করেছেন, আমি ওমর প্রথমে কালিমা পড়ে ভাগ্যবান হয় নাই, অনেক পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, বর্ণনা দেন আমি বড় খুশি হব। হযরত খাব্বাব বলেন, আমিরুল মুমিনিন, মুখে বলার কোনো দরকার নাই। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কমর থেকে কাপড়টা সরায় দিলেন। কাপড়টা সরায় দেওয়ার পরে এমন একজন সাহাবী যাকে দেখলে শয়তান বড় ভয় পায়, আল্লাহ নবী বলেন, ওমর, তুমি যেই রাস্তা দিয়ে যাও শয়তান ও রাস্তা দিয়ে যায় না। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খাব্বাবের কোমরটা দেখে উনি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে আরম্ভ করে দিলেন। হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও খাব্বাব ভাই আমার, এমন আশ্চর্য কোমর আমার জিন্দেগিগুলো কোনোদিন দেখি নাই। ভাই রে, ও ভাই, তোমার কাপড়টা একটু নামায় ফেলো, তোমার কোমর দিয়ে কোনো গোশত নাই, বড় বড় গর্ত দেখা যায়, এমন আশ্চর্য কোমর আমি উমর জিন্দেগিতে কাউকে দেখি নাই। হযরত খাব্বাব বলেন, আমিরুল মুমিনিন, শুধু তাই নয়, মুখের ভিতরটা একটু তাকায় দেখেন। ও ভাই উমর, দেখেন না আমার মুখের ভিতরে কি অবস্থা, বড় বড় ঘা গর্ত দেখা যায়, মুখের গালের মধ্যে কোনো গোশত নাই, ভিতরে কোনো গোশত নাই। হযরত উমর বলে, ভাই এমন কোমর কেমন হইল, তোমার গালের ভিতরে গোশত নাই। হযরত খাব্বাব বলেন, ও সাহাবী, নবীর সাহাবী ওমর, শুনুন গো, আমি কেন ইসলাম ধর্ম গ্রহণ করলাম? আমরা প্রাথমিক যুগের মুসলমান, আমরা কেন নবী গ্রহণ করলাম, আল্লাহ দিন কেন গ্রহণ করলাম? কাফের বেঈমানেরা তাদের অর্থ যেহেতু বেশি, তাদের সম্পদ বেশি, আমাদের অর্থ নাই, লাঠিয়াল বাহিনী নাই, আমরা দুর্বল, এই জন্য আমাকে জ্বলন্ত আগুনের আংলার মধ্যে আমি খাব্বাবকে শুয়া রেখে তারা বড় পাথর চাপা দিয়ে রাখে, বলো আমার চর্বি গুলা রক্ত আর চামড়া গলে গলে পড়তে পড়তে আগুনের আংরা গুলা বন্ধ হয়ে যাইত। আবার তারা আগুন ধরে দিয়ে বলতো, ও খাব্বাব, ইসলাম ছেড়ে দিতে হবে, নাইতে তোমার প্রাণ যাবে। হযরত খাব্বাব বলে, মাগো, ও মালিক তুমি বেজার হয় না, আল্লাহ তুমি বেজার হয় না। হযরত খাব্বাব বলে, ও কাফের বেঈমানেরা, ও দুশমনেরা, তোরা হয়তো ভেবেছস আমি খাব্বাব, আমাকে আঘাত করলে আমার প্রাণ চলে গেলে আমি ইসলাম ছেড়ে দিব। আল্লাহর কসম, তোরা যদি এভাবে আমাকে শহীদ করে দেস, আল্লাহ যদি আমাকে আবারও জিন্দা করে, আমি যদি আবারও আবারও শহীদ হয়ে যাই, আল্লাহ যদি আমাকে আবারও জিন্দা করে, এমন ভাবে একবার দুইবার নয় শতবার শহীদ হইতে পারি আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য আমি ঈমান হারা কখনো হইতে পারি না। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, এমন ভাবে একবার দুইবার নয়, তোমরা যদি মনে করো ঈমান ছেড়ে দিব, ইসলাম ছেড়ে দিব, তো তোমাদের ধারণা হবে ভুল। তোমাদের শক্তি হয়তো বেশি, তোমাদের লাঠিয়াল বাহিনী হয়তো বেশি, আঘাতের উপর আঘাত করতে পারো, আল্লাহর কসম কখন ইসলাম ছেড়ে দিতে পারি না, ঈমান ছেড়ে দিতে পারি না। সাহাবা কেরামের উপর শুরু হয়ে গেল নির্যাতন। ও আম্মা জানে না, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আম্মা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু জাহেল উনি করে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ওনার লজ্জাস্থানে বর্ষা মেরে ওনাকে শহীদ করে দিয়েছিল। ওনার সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মা ওই কথাগুলো বললে বরদাস্ত হয় না। আপনি কি পরিমাণ কষ্ট করেন, ওনাকে লোহার পোশাক পরিধান করে উত্তপ্ত আগুনের মধ্যে হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলাকে যখন ছেড়ে দেওয়া হইতো, ওনার চামড়াগুলা লোহার পোশাক যখন গরম হয়, আপনি একটা হাত একটু মোমের বাতির মধ্যে টেস্ট করে দেখেন, আপনি গুনাহ করতেছেন আর জাহান্নামের আগুনকে ভয় পান না। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোহার পোশাক পরে আগুনের মধ্যে যখন ছেড়ে দেওয়া হয়, লোহার পোশাকটা গরম গরম হয়, আম্মার ইবনে ইয়াসিরের শরীর থেকে চামড়াগুলা খসে খসে পড়ে। আমার দ্বীনের নবী এই পাশ দিয়ে যায়। হযরত আম্মার ইবনে ইয়াসির জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনারা বলেছেন আল্লাহর সাহায্য আসবে, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব। নবী কখন সাহায্য আসবে? মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, ও নবী কখন সাহায্য আসবে? বরদাস্ত হয় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আম্মা জানে না ঘোষণা করছেন, ও আম্মার ইবনে ইয়াসিরের পরিবার লোকেরা, স্থির ধৈর্য ধারণ করো, আল্লাহর কসম বিজয় আসবে, বিজয় আসবে। এই অবস্থায় আল্লাহর ওয়াদা, বিজয় আসবে, মক্কা বিজয় হবে। কিন্তু এই অবস্থায় তোমরা যদি শহীদ হয়ে যাও, আমি বিশ্বনবী জিন্দেগিতে কোনোদিন।
মিথ্যা বলি নাই। কাফেররা আমাকে আল আমিন সাদেক উপাধি দিয়েছে। আমি নবী বলতেছি, তোমরা আমাকে কখনো বিশ্বাস করো নাই। আমি নবী ঘোষণা করতেছি, অবশ্যই বিজয় আসবে। এই অবস্থায় তোমরা যদি ধৈর্য ধারণ করো, এই অবস্থায় তোমরা যদি শহীদ হয়ে যাও, শাহাদাত বরণ করো, শাহাদাতের অমীয় বাণী পান করো, আমি নবী ঘোষণা করতেছি তোমাদের জন্য আল্লাহ জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ নবী পর্যন্ত রক্ষা পায় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরিমাণ কষ্ট করেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল মানুষের কান্নার পানি যদি এক পাল্লায় জমা করা হয়, নূহ নবীর সমান হবে না। নূহ নবী সহ সকল মানুষের কান্নার পানি যদি এক পাল্লায় জমা করা হয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সমান হবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ নূহ নবী সহ সকল মানুষের কান্নার পানিগুলো যদি এক জায়গায় জমা করা হয়, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সমান হবে না, নূহ নবীর সমান হবে না। এমন ভাবে আদম নবী, নূহ নবী, দাউদ নবী, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এসেছে, সকল মানুষের কান্নার পানি যদি এক পাল্লা রাখা হয়, আমার নবী আপনার নবী তাদের জমিনে যে পরিমাণ কষ্ট করেছেন তার কান্নার সমান হবে না। পরিষ্কার ভাষায় বলতে চাই, জাতির রাহবার আল্লামা মামুনুল হাফিজাহুল্লাহ বাতিলকে কখনো ভয় পায় নাই, বেশিরভাগ সরকারকে কোনো ভয় পায় নাই। হ আল্লাহ তাআলা বলেন, জাল হক ওয়া যাহাকাল বাতিল। হক হলো আল্লামা মামুনুল হক, বাতিল হলো ফ্যাসিবাদ সরকার শেখ হাসিনা। নমরুদের পতন ঘটেছে। আল্লাহ বলেন, হাবিব আপনি তাদেরকে বলেন হক বিজয়ী হবে, বাতিল ধ্বংস হবে। বাতিল যতই শক্তিশালী হোক না কেন, বাতিল উদাহরণ দিয়েছে দাঁতের মতো, হকের উদাহরণ দিয়েছে জিহ্বার মতো। যা এক সময় খান খান হয়ে যায়, ঠিক জিহ্বা থাকে কিয়ামত পর্যন্ত জিহ্বার সাথে থাকবে। ঠিক তদ্রূপ ভাবে হকের বিজয় অবশ্যই আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল বুরুজের ওই ঐতিহাসিক ঘটনা মুসলমানদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, ও মুসলমানেরা, তোমরা যারা যে মার খাচ্ছ, আজকে আফগানের মুসলমানেরা মার খেয়েছে, আল্লাহ বিজয় দিয়েছে, কাশ্মীরের মুসলমানেরা মার খাইতেছে, এরকম ভাবে যত বাংলাদেশ বিভিন্ন দেশের মানুষেরা মার খাচ্ছে, তাদেরকে বলতে চাই, এই সূরাতুল বুরুজ হলো আল্লাহ সান্ত্বনা দিয়ে বলতেছেন, ঈমানের পথ অত্যন্ত কঠিন পথ, ঈমানের পথ অত্যন্ত পিচ্ছিল পথ। ঈমানের বদলতে দশ দুনিয়ার সমান একটা জান্নাত পাইবা। ঈমানের উপর তোমার অটল মজবুত থাকতে হবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেব তেরোটি বছর জেল খেটেছেন, শেখ জসিমউদ্দিন রহমানী এগারোটি বছর ফ্যাসিবাদ সরকার জেলের মধ্যে রেখে দিয়েছিলেন। আল্লামা আমাদের শেখ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসকে একমাত্র ওই দেশে ক্ষমতা স্থির থাকার জন্য ফেসিবাদ সরকার আল্লামা মামুনুল হক সাহেবকে তিনটি তিনটি বছর জেলখানার মধ্যে রেখেছে। সাইদি সাহেব হুজুরকে যেরকম ভাবে ফাঁসির কাস্টে ওই জালেম সরকার জেলের মধ্যে গৃহবন্দী করে মেরেছে, আল্লাহ মামুনুল হক সাহেবকে।